আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা বুয়েট এই 19-20 সেশনে ভর্তি পরীক্ষায় আসা একটা সুন্দর গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। ভূমি হতে 1 মিটার উচ্চতায় অবস্থিত একটি পানির কল থেকে ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে। প্রথম ফোঁটা যখন ভূমিতে পড়ে তখন তৃতীয় ফোঁটা কলের মুখ থেকে বা মুখ হয়ে হয়ে আসে, এরকম মানে মুখে বের হয়ে আসে, এখানে একটা বের শব্দ হবে, বের হয়ে আসে। এই অবস্থায় ভূমি হতে দ্বিতীয় ফোঁটার, এটা ফোঁটায় লেখা আছে, দ্বিতীয় ফোঁটার উচ্চতা কত? এই প্রশ্নটা খেয়াল করো তোমরা, যদি প্রশ্নটা দেখো মানে এরকম একটা কলের মুখ থেকে ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে, এটা ধরো হচ্ছে হলো এই ভূমি, এটা কি ভূমি। তো যখন আমাদের প্রথম ফোঁটাটা এই যে ভূমিতে পৌঁছায়, একদম এখানে পৌঁছাচ্ছে প্রথম ফোঁটাটা, তখন এখানে তৃতীয় ফোঁটাটা কলের মুখ থেকে কি হয়ে আসছে, বের হয়ে আসছে তৃতীয় ফোঁটা। খেয়াল করো এখানে। তাইলে দ্বিতীয় ফোঁটাটা কোথায় আছে? এখানে কোথাও মাঝামাঝি আছে দ্বিতীয় ফোঁটা। তাহলে এখানে তৃতীয় ফোঁটা মাত্র বের হয়ে আসছে, আর এখানে প্রথম ফোঁটা হচ্ছে হলো কি অলরেডি ভূমিতে আঘাত করতেছে। তাহলে এটা হচ্ছে হলো কি দ্বিতীয় ফোঁটা হচ্ছে হলো মাঝামাঝি কোথাও আছে। আর এই ভূমি থেকে কলের উচ্চতা এটা দেওয়া আছে h 1 metre. কত? এইচটা দেওয়া আছে 1 মিটার। আচ্ছা, h 1 metre. দেখো আমাকে জানতে চাইছে এই যে যখন প্রথম ফোঁটাটা ভূমিতে আঘাত করে তখন দ্বিতীয় ফোঁটাটা ভূমি থেকে কত উপরে আছে, মানে এইটা, এই এক্স। তো আমি যদি কোনোভাবে উপর থেকে কদ্দূর নেমে আসছে, মানে দ্বিতীয় ফোঁটাটা উপর থেকে কদ্দূর নেমে আসছে সেই এক্স প্রাইমটা বের করতে পারি, তাহলে দেখো তো এক্স ইকুয়াল টু কি হবে? এই এক্স ইকুয়াল টু মানে ভূমি থেকে দ্বিতীয় ফোঁটার উচ্চতা, তাহলে এইচ মাইনাস কি এক্স প্রাইম, এটাই তো হবে আমার উত্তর। তাহলে আমার মূল কাজ কি এখানে বলতো? এখন মূল কাজ হচ্ছিল আমাদের এই যে এক্স প্রাইম বের করা, অর্থাৎ দ্বিতীয় ফোঁটাটা উপর থেকে কতটুকু নেমে আসছে। প্রত্যেকটা ফোঁটারই আদিবেগ কত? মুক্তভাবে পড়ছে তো আদিবেগ শূন্য। এবং মনে রাখতে হবে প্রথম ফোঁটা পড়ার যতক্ষণ পর দ্বিতীয় ফোঁটা পড়ে, দ্বিতীয় ফোঁটা পড়ার ততক্ষণ পর তৃতীয় ফোঁটা পড়বে, তৃতীয় ফোঁটার ঠিক ততক্ষণ পরই আবার চতুর্থ ফোঁটা পড়বে। অর্থাৎ পরপর দুইটা ফোঁটার মধ্যবর্তী সময় ব্যবধান সবসময় কি এক্ষেত্রে একই, এটা বিবেচনা করে হিসাব করতে হবে আমাদের। এবার আমার দ্বিতীয় ফোঁটা কতটুকু নেমে আসছে, আদিবেগ তো এখানে কি সবগুলো ফোঁটার ক্ষেত্রেই শূন্য আদিবেগ আছে, ওইটা সমস্যা নাই, কিন্তু ও কতটুকু নেমে আসছে এই এক্স প্রাইমটা বের করার জন্য ও কতক্ষণ ধরে উপর থেকে নিচে পড়ছে সেটা জানা লাগবে তো, নাকি লাগবে না? লাগবে। তাইলে আমাদের খেয়াল করো তোমরা, এটা যদি আমি হচ্ছিল কতক্ষণ ধরে নিচে পড়ছে এটা জানতে হয়, তাইলে প্রথম ফোঁটা পড়ার কতক্ষণ পরে দ্বিতীয় ফোঁটা পড়ছে সেটা আমাদেরকে জানতে হবে। কথা বুঝিও, প্রথম ফোঁটা পড়ার কতক্ষণ পর দ্বিতীয় ফোঁটা পড়ছে, অর্থাৎ প্রথম ফোঁটা এবং দ্বিতীয় ফোঁটার মধ্যে সময় ব্যবধানটা জানতে হবে। এই যে কোনো দুইটা পরপর দুইটা ফোঁটার মধ্যকার সময় ব্যবধান বের করার কনসেপ্টটা সবার আগে হচ্ছিল প্রথম ফোঁটার ক্ষেত্রে বাইর করবা। প্রথম ফোঁটার ক্ষেত্রে, প্রথম ফোঁটার ক্ষেত্রে প্রথম ফোঁটা ভূমিতে পতিত হওয়ার হইতে মোট সময়টা যদি আমরা এইচ ধরি, এইচ ইকুয়াল টু হচ্ছে হলো V naught t plus half gt square, কারণ হচ্ছে হলো মুক্তভাবে পড়ন্ত। তাহলে এইচ কত আমাদের? এইচ হচ্ছে হলো 1 মিটার, কত? 1 মিটার। আদি বেগ 0, তাহলে এটা 0, হাফ জি, জি হচ্ছে হলো 9.8, 2 দ্বারা ভাগ করলে না 4.9 হবে, ইন্টু টি স্কয়ার। বা আমি দেখতে পাচ্ছি এটা কত আসে তোমরা দেখো, এই আমি দেখতে পাচ্ছি এখান থেকে টি আসতেছে, সুতরাং টি ইকুয়াল টু হচ্ছে হলো 0.452 সেকেন্ড। কত? 452 সেকেন্ড। তাহলে প্রথম ফোঁটাটা এখান থেকে এখানে নেমে আসতে এত সময় লাগে। এবার পরপর দুইটা, এটা সবসময় যতগুলো অঙ্ক দিবে তোমাকে আগে তুমি হচ্ছে প্রথম ফোঁটা, যে ফোঁটাটা মাটিতে পড়তেছে সেটা মাটিতে পড়তে কত সময় লাগে সেটা বের করে ফেলবে। এবার দেখো, সুতরাং পরপর দুটি ফোঁটার মধ্যবর্তী সময়, এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। এটাকে আমি T1 দিতে পারি, T1। আর এই যে, আর এটাকে হচ্ছে এবার খেয়াল করো তো T1 যখন আমি বাইর করবো এটা কিভাবে বের করবো? প্রথম ফোঁটা ভূমিতে পড়তে যেই সময়টা লাগে, এখানে কয় নাম্বার ফোঁটা আসছে কলের মুখে বলো তো? 3 নাম্বার ফোঁটা। তাহলে কয়টা ফোঁটা নিচে পড়ে গেছে? দুইটা ফোঁটা নিচে পড়ে গেছে, মানে ভূমিতে না, মানে কলের মুখ থেকে নিচের দিকে নেমে আসছে কয়টা ফোঁটা? দুইটা। ধরো এখানে নবম ফোঁটা আছে, তাহলে নিচের দিকে কয়টা পড়তো? 8টা ফোঁটা পড়তো। যদি এখানে হচ্ছে হলো কি, ধরো 100তম ফোঁটা এখানে মুখে আছে, তাহলে কয়টা ফোঁটা নিচে পড়ে গেছে? 99টা। যতটা ফোঁটা হচ্ছে হলো কলের মুখ থেকে নিচের দিকে পড়ছে, ঠিক সেই সংখ্যাটা দ্বারা তুমি প্রথম ফোঁটার পতনের সময়টাকে ভাগ দিবে, অর্থাৎ টি ডিভাইড বাই হচ্ছে কত এখানে, যেহেতু দুইটা নিচে পড়ে গেছে তাহলে 2 দিয়ে ভাগ হবে। তাহলে দেখো আমাদের এই জিনিসটা হবে হচ্ছে কত, টি হচ্ছে 0.452 ডিভাইড বাই হচ্ছে 2। তাহলে এই টাইমটা কত ভাগ হচ্ছে 2, আমি দেখতে পাচ্ছি 0.2258 সেকেন্ড, 2258 সেকেন্ড। দেখো তাহলে প্রথম ফোঁটার এতক্ষণ পরে দ্বিতীয় ফোঁটা পড়ছে বলা যায় না, তাহলে পর পর দুইটা ফোঁটার মধ্যবর্তী সময় হচ্ছে এটা। তাইলে তুমি চিন্তা করো প্রথম ফোঁটা, আমাদের দ্বিতীয় ফোঁটা নিয়ে কাজ করতে হবে, দ্বিতীয় ফোঁটা উপর থেকে কতক্ষণ ধরে নেমে আসে, প্রথম ফোঁটার এত সময় পরে দ্বিতীয় ফোঁটা পড়ছে, তাইলে বলো তো দ্বিতীয় ফোঁটা কতক্ষণ ধরে এখানে পড়ছে? এটা বিয়োগ এটা না? তুমি বলো স্যার এটা কেন? ধরো আমার বন্ধু 10 মিনিট ধরে কাজ করছে, আমি আমার বন্ধুর 2 মিনিট পরে কাজ শুরু করছি, তাহলে আমার বন্ধু 10 মিনিটে কাজ করে থেমে গেছে। এবার বলো আমি তাইলে কয় মিনিট ধরে কাজ করছি? 8 মিনিট না? আমার বন্ধু 10 মিনিট করছে, আমি ওর 2 মিনিট পরে কাজ শুরু করছি, তাহলে আমি কতক্ষণ ধরে কাজ করছি? 8 মিনিট ধরে কাজ করছি। ব্যাপারটা এরকম না? আমার বন্ধুর মোট সময় থেকে আমি কতক্ষণ পরে শুরু করছি ওইটা বাদ দিলে আমি কতক্ষণ ধরে কাজ করছি সেটা পাওয়া যায়, তাই না?
এখানে ব্যাপারটা ঠিক সেম। দেখো পরপর দুইটা ফোঁটার মধ্যবর্তী ব্যবধান যদি এটা T1 হয়, তাহলে দেখো প্রথম ফোঁটাটা পড়তে এত সময় লাগছে, তাহলে প্রথম ফোঁটার এত সময় পরে দ্বিতীয় ফোঁটা পড়ছে, তাইলে বলো দ্বিতীয় ফোঁটার পতনকাল কত হবে? মানে উপর থেকে কতক্ষণ ধরে দ্বিতীয় ফোঁটাটা পড়ছে, ফোঁটার পতনকাল। এখানে পতনকাল এটাকে T2 দিতে পারি, এটা হচ্ছে হলো টি মাইনাস হচ্ছে হলো কি T1, তাহলে টি হচ্ছে হলো 0.452 বিয়োগ হচ্ছে হলো 0.2258, তাহলে এটা হচ্ছে হলো 0.2258 সেকেন্ড। তাইলে আমাকে চিন্তা করো, আমার প্রথম ফোঁটা পড়ছে এতক্ষণ ধরে, প্রথম ফোঁটার এত সময় পরে দ্বিতীয় ফোঁটা পড়ছে, তাহলে দ্বিতীয় ফোঁটার পতনকাল হচ্ছে এটা বিয়োগ এটা, যতক্ষণ পরে পড়ছে ওটা বাদ দিয়ে দিব, তাহলে এতক্ষণ ধরে হচ্ছে দ্বিতীয় ফোঁটাটা উপর থেকে নামছে। তাহলে বলো এই সময়ে যতক্ষণ ধরে দ্বিতীয় ফোঁটাটা নামছে এই সময়ে তোমার এখান থেকে সে কতদূর নেমে আসছে বলো তো দ্বিতীয় ফোঁটার ক্ষেত্রে? দেখো এক্স প্রাইম ইকুয়াল টু আমরা জানি হচ্ছে হলো পড়ন্ত অবস্থা ভি নট টি প্লাস কি হাফ জি টি স্কয়ার। তো ভি নট জিরো টি কোনটা হবে? এটা হবে T2, এটা T2 square. তাহলে এখান থেকে এটা তো জিরো হবে, প্লাস হাফ জি হচ্ছে হলো 9.8, T2 কত? 0.2258 স্কয়ার। হ্যাঁ, এই এখন তুমি চিন্তা করো এটাকে স্কয়ার ইন্টু হচ্ছে হলো 9.8 ভাগ হচ্ছে 2। আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে 0.25 মিটার আসছে, তাইলে উপর থেকে 0.25 মিটার আসছে, তাহলে নিচ থেকে কত? এক্স। এই এক্স ইকুয়াল টু কত? পুরাটা থেকে যদি আমি উপরেরটা বাদ দিই, মানে পুরাটা থেকে উপরেরটা বাদ দিলেই নিচেরটাই তো পাবো, ভূমি থেকে উচ্চতা। তাহলে বলো ভূমি হতে উচ্চতা, ভূমি হতে উচ্চতা এক্স ইকুয়াল টু হচ্ছে h minus x prime 1 minus 0.25 equal to 0.75। কথা বুঝিও? তাইলে আমাদের যখন তৃতীয় ফোঁটা কলের মুখে আসছে তখন আমাদের দ্বিতীয় ফোঁটাটা ভূমি থেকে কত উচ্চতায় ছিল? 0.75 মিটার। সহজ না? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এই অঙ্কটা তো দিল, এটা তো স্যার আপনি এটা কি পরীক্ষায় হুবহু দিবে? এটা নাও দিতে পারে, কারণ এটা হচ্ছে বুয়েট 19-20 আসছে, এত বছর গতিবিদ্যাটা ছিল না, 19-20-এর পর হচ্ছিল আর গতিবিদ্যা কোনো ভর্তি পরীক্ষাই ছিল না, ঠিক আছে? তো এরপরে হচ্ছিল ধরো হচ্ছিল এই সামনের দিকে যখন 26 বেচ, 27 বেচ বা 28 বেচ, এদের যখন গতিবিদ্যা থাকবে তখন এটা বুয়েটে রিপিট হবে না, তবে হচ্ছে চুয়েট কুয়েট রুয়েট বা হচ্ছিল বিভিন্ন ভার্সিটিতে এইটা বা এইটার মতো ম্যাথ রিপিট হতে পারে। আশা করি সবাই বুঝতে পেরেছো। যে এই কনসেপ্ট গুলো বললাম স্যার, সেগুলো যদি হচ্ছে আমাকে এই অঙ্কটা হুবহু না দেয়, ধরেন এখানে বললো এটা 5 মিটার উচ্চতা, তারপরে বললো পানির কল থেকে ফোঁটায় ফোঁটায় পড়ছে, প্রথম ফোঁটা যখন ভূমিতে পড়ে তখন এটা তৃতীয় ফোঁটা না বলে বললো এটা, ধরো স্যার এটা বললো পঞ্চম ফোঁটা, কয় নাম্বার ফোঁটা?
পঞ্চম ফোঁটা কলের মুখে বের হয়ে আসে। এই অবস্থায় ভূমি হতে দ্বিতীয় ফোঁটা না বলে বললো তৃতীয় ফোঁটা। কোন ফোঁটা বলছে? ধরো তৃতীয় ফোঁটা, তৃতীয় ফোঁটার কথা বললো। তাইলে স্যার কি করবেন? কথা বুঝি আমি আবার এই অঙ্কটা কেমনে করবো, প্রশ্নটা কারেক্ট নতুন করে লিখতে পারো তোমরা। দেখো আমি কখনো স্লাইড দিই না, তোমরা হচ্ছে হলো এগুলো হচ্ছে হলো কি অবশ্যই হচ্ছে তুলে নিতে হবে। স্যার উচ্চতা কত? কলের উচ্চতা 5 মিটার। তো কলের উচ্চতা যদি 5 মিটার হয়, কথা বুঝিয়েন সবাই, কলের উচ্চতা 5 মিটার, তাহলে এই যে 5, এখান থেকে ভূমি থেকে এটা উচ্চতা হচ্ছে হলো কত? এইচ হচ্ছে হলো ধরো 5 মিটার, ঠিক আগের অঙ্কের মতো, আগে 1 মিটার ছিল। স্যার এখানে কয় নাম্বার ফোঁটা? এখানে হচ্ছে হলো কলের মুখে পঞ্চম ফোঁটা, কয় নাম্বার? পঞ্চম, এখানে পঞ্চম ফোঁটা। ভূমিতে তখন আঘাত করতেছে কয় নাম্বার ফোঁটা? প্রথম ফোঁটা, কয় নাম্বার? প্রথম ফোঁটা। তাইলে বলো তোমার দ্বিতীয় ফোঁটা, তৃতীয় ফোঁটা, চতুর্থ ফোঁটা সবাই এখানে কোথাও আছে। তাহলে এখানে ধরলাম হচ্ছে দ্বিতীয় ফোঁটা, এখানে ধরলাম হচ্ছে হলো তৃতীয় ফোঁটা, এখানে ধরলাম হচ্ছে হলো কত ফোঁটা আছে? চতুর্থ ফোঁটা আছে। ঠিক আছে, তাহলে আমাদেরকে এখানে এখন বাইর করতে হবে আসলে দেখো এই যে তৃতীয় ফোঁটা, যখন ভূমি থেকে এটা ভূমিতে প্রথম ফোঁটাটা আঘাত করে তখন এই তৃতীয় ফোঁটাটা কত উপরে আছে এটা বাইর করতে হবে, অর্থাৎ এই এক্স। তাহলে তৃতীয় ফোঁটাটা উপর থেকে যেটা নেমে আসছে সেটাকে আমরা এক্স প্রাইম যদি বলি, পুরাটা এইচ, তাহলে আমাদের এই এক্স ইকুয়াল টু কি হবে? H minus x prime. তাহলে এইচ 5 মিটার, তাহলে এই তৃতীয় ফোঁটা উপর থেকে কতটুকু নেমে আসছে সেটা এক্স প্রাইমটা আমাদেরকে বের করে নিতে হবে। এই অঙ্ক এটা জানার জন্য যে ফোঁটাটা মাটিতে পৌঁছাইছে ওইটা প্রথম ফোঁটার ক্ষেত্রে, ওইটার ক্ষেত্রে টি বাইর করে ফেলতে হবে। মানে প্রথম ফোঁটার ক্ষেত্রে সে ভূমিতে নেমে আসতে কত সময় লাগছে, মানে 5 মিটার দূরত্ব অতিক্রম করতে তার কত সময় লাগে। তাহলে তুমি চিন্তা করো তো এটা হচ্ছে হলো কি হবে, এই এইচ ইকুয়াল টু আমরা জানি ভি নট টি, সবগুলা ফোঁটার ক্ষেত্রে আদিবেগ কত? 0। তাহলে হাফ জি টি স্কোয়ার বলো তোমরা, এটা 0 বা এটা কত 5 মিটার, এটা প্লাস হচ্ছে হলো হাফ ইন্টু 9.8 টি স্কোয়ার। তাহলে আমি যদি চিন্তা করি এটা 4.9, এ পাশে গেলে ভাগ 5, এই রুট ওভার 5 ভাগ হচ্ছে হলো 4.9। আমি দেখতে পাচ্ছি এটার উত্তর হচ্ছে হলো টি, শুধু টিটা হচ্ছে হলো 1.01 সেকেন্ড, অর্থাৎ এই জায়গা থেকে প্রথম ফোঁটার নিচে পড়তে এত সময় লাগে। এবার বলো আমরা পরপর দুইটা ফোঁটার মধ্যে ব্যবধান লাগবে, সুতরাং পরপর দুইটি ফোঁটার, পরপর দুটি ফোঁটার মধ্যবর্তী সময় বলো, মধ্যবর্তী ব্যবধান বা মধ্যবর্তী সময় এটা কত হবে বলো তো? T1। এই T1টা কত আজকেই বললাম তোমাদেরকে। প্রথম ফোঁটা মাটিতে পড়তে যেই সময় লাগে সেই টি কে যতগুলা ফোঁটা কলের মুখ থেকে অলরেডি নিচের দিকে পড়ে গেছে সেই ফোঁটার সংখ্যা, এখানে পঞ্চম ফোঁটা আসছে, তাহলে নিচের দিকে কয়টা ফোঁটা পড়ে গেছে? চারটা ফোঁটা, তাহলে এটা 4 দিয়ে ভাগ করে দিব, তাহলে 1.01 ডিভাইড বাই 4। তাহলে দেখো তো এটা কত আসে, ভাগ 4 করলে 0.2525, 0 point কত 2525 সেকেন্ড। তাহলে পরপর দুইটা ফোঁটার মধ্যকার সময় ব্যবধানটা এত, মানে প্রথম ফোঁটা পড়ার এত সময় পরে দ্বিতীয় ফোঁটা পড়ছে, দ্বিতীয় ফোঁটার পড়ার এত সময় পর তৃতীয় ফোঁটা পড়ছে, তৃতীয় ফোঁটা পড়ার এত সময় পর চতুর্থ পড়ছে, চতুর্থটার এত সময় পরে পঞ্চমটা এটার মুখে আসছে। কথা বুঝিও। এবার আসো, আমাদের লাগবে হচ্ছে হলো তৃতীয় ফোঁটা কতক্ষণ হয়, দ্বিতীয়, এবার কিন্তু দ্বিতীয় ফোঁটা না, তার মানে এটা থেকে জাস্ট এটা বিয়োগ করলেই হবে না, এটা থেকে এটা বিয়োগ করলে দ্বিতীয় ফোঁটা কতক্ষণ ধরে পড়ছে সেটা পাবো যে, কিন্তু আমাদের তো লাগবে তৃতীয় ফোঁটা। তাহলে বলো তো, সুতরাং তৃতীয় ফোঁটার পতনকাল কত? তৃতীয় ফোঁটার পতনকাল তোমরাই বের করো, তৃতীয় ফোঁটার পতনকাল T2, এটা কত হবে তোমরা আমাকে বলো। তোমরা পারবা, অলরেডি আমি বুঝে গেছি, আমি জানি তোমরা পারবা ইনশাল্লাহ। বলো বলো বলো। আচ্ছা চিন্তা করো, প্রথম ফোঁটা, আমার তো তৃতীয় ফোঁটা কতক্ষণ ধরে নামছে জানতে হবে, তো প্রথম ফোঁটা মোট এত সময় ধরে নামছে না, প্রথম ফোঁটা নামার এত সময় পরে দ্বিতীয় ফোঁটা নামছে, আবার দ্বিতীয় ফোঁটার পর এত সময় পরে তৃতীয় ফোঁটা ইয়া করছে। তাহলে চিন্তা করো, আমার বন্ধু কাজ করছে 10 মিনিট ধরে, আমি আমার বন্ধুর 2 মিনিট পরে কাজ শুরু করছি, তাহলে আমি কয় মিনিট ধরে কাজ করছি? আমি দ্বিতীয় ব্যক্তি, আমি কাজ করছি 8 মিনিট ধরে। আমার বন্ধু আমার আরো 2 মিনিট পরে কাজ শুরু করছে, তাহলে আমার প্রথম বন্ধু আমাদের কি 10 মিনিট ধরে কাজ করছে, আমি কাজ করছি 8 মিনিট, তাহলে আমার বন্ধু যে আমার 2 মিনিট পরে আরো কাজ শুরু করছে, সে কয় মিনিট ধরে কাজ করছে? 6 মিনিট। আরো এর পরের যে দুই, আরো আমার বন্ধুর 2 মিনিট পরে, মানে যে আমার 2 মিনিট পরে যে শুরু করছে, তার 2 মিনিট পরে যদি আরো কেউ হচ্ছিল কি কাজ করা শুরু করে, সে কি আরো 2 মিনিট কম কাজ করবে, ব্যাপারটা এরকম না? তো এখানেও ঠিক সেম, প্রথম ফোঁটা কাজ করছে, মানে প্রথম ফোঁটা পড়ছে এতক্ষণ ধরে, দ্বিতীয় ফোঁটা এত সময় পর পড়ছে, তাহলে দ্বিতীয় ফোঁটার পতনকাল হবে এটা বিয়োগ এটা। এবার যদি তৃতীয় ফোঁটার পতনকাল আমি বের করতে চাই, তাহলে এটা বিয়োগ এটা বিয়োগ কত হবে? তাহলে এটা প্রথম বন্ধুর, এটা মানে প্রথম ফোঁটা পড়ছে, তাহলে এত যোগ আরো এত, ওইটা যদি বিয়োগ করি এটা থেকে, তাইলেই তো হচ্ছে কি তৃতীয় ফোঁটার পতনকালটা পাবো। ব্যাপারটা এরকম, প্রথম বন্ধু 10 মিনিট ধরে কাজ করছে, দ্বিতীয় বন্ধু 2 মিনিট পরে কাজ শুরু করছে, তাহলে দ্বিতীয় বন্ধু 2 মিনিট পরে, তৃতীয় বন্ধু আরো 2 মিনিট পরে। তাহলে দেখো প্রথম বন্ধুর 2 মিনিট পরে দ্বিতীয় বন্ধু, দ্বিতীয় বন্ধু 2 মিনিট পরে তৃতীয় বন্ধু, তাহলে হচ্ছে টোটাল কয় মিনিট? প্রথম বন্ধুর কয় মিনিট পরে তৃতীয় বন্ধু কাজ শুরু করছে? 4 মিনিট না, 2 2। প্রথম বন্ধুর 2 মিনিট পরে দ্বিতীয় বন্ধু কাজ শুরু করছে, দ্বিতীয় বন্ধুর 2 মিনিট পরে তৃতীয় বন্ধু, তাহলে প্রথম বন্ধুর কতক্ষণ পরে তৃতীয় বন্ধু কাজ শুরু করছে? 2 2, টোটাল কত? 4। ঠিক সেম ভাবে এখানে তৃতীয় ফোঁটা কতক্ষণ ধরে পড়ছে? প্রথম ফোঁটার এতক্ষণ পরে না, এইটা প্লাস আবার এটার সমান, মানে হচ্ছে হলো, তাহলে হচ্ছে হলো দেখো এটা হবে t minus 2t1, মানে এটা ডাবল সময় পরে হচ্ছে হলো কি, পরপর দুইটা ফোঁটার মধ্যকার ব্যবধান যদি এটা হয়, তাহলে এত সময় পরে হচ্ছে হলো দ্বিতীয় ফোঁটা পড়া শুরু করছে, আর এটা ডাবল সময় পরে হচ্ছে তৃতীয় ফোঁটা পড়া শুরু করছে। কেউ চাইলে T1 plus T1 লিখতে পারো, আমি 2T1 লিখছি। তাহলে এটা কত? 1.01 বিয়োগ হচ্ছে হলো কত? এই 2 ইন্টু 0.2525। দেখো তাহলে এটা আমি দেখতে পাচ্ছি এটা 0.5050 সেকেন্ড শেষ। তাহলে আমাদের তৃতীয় ফোঁটা উপর থেকে এতক্ষণ ধরে নেমে আসছে, তাহলে বলো তৃতীয় ফোঁটার নেমে আসা উচ্চতা, সুতরাং x prime equal to V naught t, t কোনটা 2, t2 plus half g t2 square, এটা তো জিরো হয়ে যাবে, প্রত্যেকটা ফোঁটার জন্য আদিবেগ কত জিরো, তাহলে এটা কত হাফ জি হচ্ছে হলো 9.8, টি কত 0.5050, এটা স্কয়ার। তাহলে দেখো তো স্যার এটাকে যদি আমি স্কয়ার করি ইন্টু 9.8 করি ভাগ 2 দেই, আমি দেখতে পাচ্ছি এটা 1.25 মিটার। তার মানে তৃতীয় ফোঁটা উপর থেকে নেমে আসছে কত 1.25 মিটার। তাহলে পুরাটা যদি 5 মিটার হয় তাহলে আমাদের ভূমি থেকে উচ্চতা কত হবে, ভূমি থেকে বলতো, সুতরাং ভূমি হতে উচ্চতা x equal to h minus x prime, h কত 5, x prime কত 1.25, তাহলে কত 3.75 মিটার। অর্থাৎ তৃতীয় যখন প্রথম ফোঁটাটা ভূমিতে নেমে আসে তখন তৃতীয় ফোঁটাটা ভূমি থেকে কতটুকু উচ্চতায় থাকে 3.75। এবার যদি আমার চতুর্থ ফোঁটা ভূমি থেকে কত উচ্চতা জানতে চাইতো তাহলে এতটুকু আগে বের করে নিতে হইতো, এটা বের করার জন্য ওর পতনকাল লাগতো, সেটা বের করার জন্য কি করতে হইতো এটু ঠিক আছে এদূর একদম বের করতেই হতো। তারপর প্রথম ফোঁটা চতুর্থ ফোঁটা, তো প্রথম ফোঁটার এত সময় পরে দ্বিতীয় ফোঁটা, দ্বিতীয় ফোঁটার এত সময় পরে তৃতীয় ফোঁটা, তৃতীয় ফোঁটার এত সময় পরে চতুর্থ ফোঁটা পড়ছে, তাইলে তখন এটা t minus 3t1 হতো, মানে এই যে তোমার এই গ্যাপটাকে তখন 3 দিয়ে গুণ করে তারপর সেটা বিয়োগ করলে তুমি চতুর্থ ফোঁটা উপর থেকে কতক্ষণ ধরে নেমে আসছে সেই টাইমটা পাবা। তারপর সেটার জন্য তুমি কি উপর থেকে কতদূর নেমে আসছে এক্স প্রাইম বের করবা পুরা এইচ থেকে, অনেক সময় কতটুকু নেমে আসবে সেটা জানতে চাই, তাহলে এটাই উত্তর। আর যদি বলে যে ভূমি থেকে কত উচ্চতা, তাহলে পুরা এইচ থেকে তুমি কতদূর নেমে আসছে সেটা বাদ দিয়ে এভাবে হচ্ছিল কি ভূমি থেকে উচ্চতাটা বের করবে। মজার অঙ্ক না? বুঝে বুঝে সমাধান করলে আমার ধারণা হচ্ছিল কি কারোই সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা অনেকেরই প্রবলেম থাকে, আজকে আসলে হচ্ছিল করে দিলাম, আমি আশা করি এরপর কারোই কোনো সমস্যা হবে না। তারপর বুঝতে সমস্যা হলে বা কোনো কনফিউশন থাকলে কমেন্ট সেকশনে জানাইও। তোমরা আমাদের অধ্যায়ভিত্তিক গতিবিদ্যা বলো, যে কোনো অধ্যায়ের অধ্যায়ভিত্তিক প্লেলিস্ট কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আছে। আমরা ফেসবুকে শুধুমাত্র শর্ট ভিডিও, ছোট ছোট প্রবলেম বা ছোট ছোট কনসেপ্ট নিয়ে আলোচনা করি বা ট্রিক নিয়ে আলোচনা করি, ঠিক আছে? তোমরা যদি এই ভিডিওগুলো থেকে উপকৃত হও তাহলে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা। তো আমার জন্য, আমার আব্বু আম্মুর জন্য বেশি বেশি দোয়া করবা। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।